মানুষ যে কথাই বলে সত্যি বলে, নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। কারণ কি জানেন, মানুষ যখন নিজের মানুষের কাছ থেকে আঘাত পায় তখন কিন্তু পরের কাছে যায়, আর পরে পর যখন সুযোগ নেয় তখন কিন্তু মানুষ জঙ্গলে বসে বসে কিছু অনুভূতি ফিল করে, কিছু দুঃখ, কিছু স্মৃতি এগুলো কিন্তু ফিল করে। আর নিরালে কিন্তু আল্লাহর সাথে সে সাক্ষাৎ করে যে আল্লাহ তুমি আমার ভাগ্যটা এমন কিসের জন্য দিছো, আমার ভাগ্যে সুখ নাই কেন? এগুলো কিন্তু আপনি কোনো জায়গায় পাবেন না। এক যদি নীরবে কোনো জায়গায় বসে বসে, সে হোক কোনো শুকনো জায়গায় কিংবা কোনো বন জঙ্গল কিংবা যেখানে কোনো মানুষজন নাই, সেখানে বসে বসে কিন্তু আপনি নীরবে আপনার মনের কথা কিন্তু আপনার আল্লাহর সাথে শেয়ার করতে পারবেন। নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে আপনার মনের দুঃখ শেয়ার করতে পারবেন। এই জন্য বলে নীরবতাও কিন্তু এক সময় আপনার বুদ্ধি দেয়, নীরবতাও কিন্তু আপনার বুদ্ধি দেয়। কারণ আপনি যখন নীরবে থাকবেন তখন কিন্তু আপনার বুদ্ধি খেলবে। আর মানুষের কাছে যখনই বসবেন তখন এক কথা দুই কথা, মানুষ আসলে সুবিধাবাদী। কারণ মানুষ সুযোগ খুঁজে যে এর দুর্বলতা কোন জায়গায়, সেই জায়গায় কিন্তু আঘাত করে, বুঝছেন? এই জন্য দেখেন আমি এই যে আমার মনের দুঃখে আমি জঙ্গলের মধ্যে এসে বসে আছি। আমার কাছে এখানেই ভালো লাগতেছে, একা একা গল্প করতেছি, একা একাই ভালো লাগে।